এরা ভোট চোর, এরা গদি চোর, এরা ভোট চোর, এরা গদি চোর, এরা ভোট চোর, এরা গদি চোর, এরা ভোট চোর।
नया नारा चला है बिहार में, वोट चोर गद्दी छोड़। चाइना में भी लोग बोल रहे हैं वोट चोर गद्दी छोड़, अमेरिका में भी बोल रहे हैं।
রাজ্যে বিধানসভায় এমন ছবি শেষ কবে দেখা গিয়েছে তা মনে করে অনেকেই বলতে পারবেন না। এক কথায় বিধানসভায় আজ যা হলো, সংবাদ মাধ্যমের দৌলতে সেই ছবি ছড়িয়ে পড়তেই দিকে দিকে চর্চা শুরু হয়েছে। বিধানসভায় বিশেষ অধিবেশনে শাসক তৃণমূল এবং বিরোধী বিজেপি বিধায়কদের মধ্যে তুমুল বাকবিতণ্ডায় রীতিমতো সরগরম পরিস্থিতি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে কাগজ ছুড়লেন বিজেপির বিধায়করা। তেলে বেগুনে জ্বলে উঠে মুখ্যমন্ত্রীর পাল্টা বলে উঠলেন, বিধানসভায় কাগজ ছুটছেন, এটা অনৈতিক। গত মঙ্গলবার বিধানসভার বিশেষ অধিবেশনে হট্টগোলের জেরে সাসপেন্ড করা হয়েছিল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। আজও তুমুল হট্টগোলের দায় চাপিয়ে অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় সাসপেন্ড করেছেন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ, অগ্নিমিত্রা পাল, মিহির গোস্বামী, অশোক দিন্দা, বঙ্কিম ঘোষদের। এরপরেই কার্যত রণক্ষেত্র চেহারা নেই বিধানসভার কক্ষ। শঙ্কর ঘোষকে টেনে হিঁচড়ে বিধানসভার বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা করতে থাকেন 10-12 জন মার্শাল। শঙ্কর ঘোষ কিছুতেই বেরোতে চাইছিলেন না, তিনি নিজের চেয়ারেই শুয়ে পড়েন। তাকে কার্যত চ্যাংদোলা করে বিধানসভার বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন নিরাপত্তারক্ষীরা। এরই মধ্যে বিজেপির অন্যান্য বিধায়করা নেমে আসতেই তাদের সঙ্গে হাতাহাতি পর্যন্ত বেঁধে যায় বিধানসভায় রক্ষীদের। এতক্ষণে বক্তব্য রাখতে শুরু করে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনিও যার পরনায় ক্ষুব্ধ হয়ে বিজেপিকে তুলোধনা করতে শুরু করেন। বিজেপি চোর, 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 চোর বলে স্লোগান দিতে থাকেন। স্লোগানে বিধানসভায় কার্যত ঝড় তোলেন তৃণমূল সুপ্রিমো।
মানুষ আলোচনা চায় না, এরা বাংলা ভাষার উপর অত্যাচার করে, অ্যান্টি বেঙ্গলি, যাতে মানুষ আমাদের কথা শুনতে না পায়। সেই জন্য আমি অনেকক্ষণ ধরে আমাদের রুলিং পার্টির মেম্বারদের শান্ত থাকতে বলেছি, কিন্তু মনে রাখবেন, শান্তি রক্ষা করা দুপক্ষেরই কাজ, এক পক্ষের নয়। আপনারা মাননীয় অধ্যক্ষের কথা শুনুন, আমাদের কথা শোনবার প্রয়োজন নেই। মাননীয় অধ্যক্ষ যে কথা বলে আমরা সেটা শুনে চলি। এই যে কাগজ ছুটছেন বিধানসভায়, এটা কিন্তু অনৈতিক, আনপার্লামেন্টারি, আনডেমোক্রেটিক এবং ইলিগাল। এরা চায় আমি যদি বাংলা ভাষায় কথা বলি, মানুষ যদি আমারটা জানতে পারে, তাহলে এদের মুখোশ খুলে যাবে। এরা দুর্নীতিবাজ, এরা গদি চোর, এরা ভোট চোর, এরা গদি চোর, এরা ভোট চোর, এরা গদি চোর, এরা ভোট চোর, এরা গদি চোর, এরা ভোট চোর। এবং সবচেয়ে বড় ডাকাতদের দল, সবচেয়ে বড় দুর্নীতিবাজীদের দল, সবচেয়ে বড় ভোট চোরদের দল।
বাঙালির ওপর অত্যাচারী করা দল, এরা মানুষকে ভাওতা দেওয়ার দল, সন্ত্রাস করা দল, অত্যাচারী দল। আমি তাই এদের মনে করি বিজেপি আজকে দেশের লজ্জা এবং ধিক্কার। আমি তীব্র ধিক্কার জানাই বাংলা ভাষার ওপর সন্ত্রাস করার জন্য, অত্যাচার করার জন্য। স্যার, এমন একদিন আসবে যেদিন বাংলার মানুষ একটা বিজেপিকেও এখানে দেখতে চাইবে না। বাংলার উপর অত্যাচার করে সব কটা হারবে, সব কটা হারবে, সব কটা হারবে। বাংলার ভাষা সন্ত্রাসের উপর অত্যাচার করে বাংলা ভাষায় জেতা যায় না, বাংলায় জেতা যায় না, এটা মনে রাখবেন। একই জিনিস আমি পার্লামেন্টে দেখেছি।